রচনা ব্যানার্জি বেরোবে। হ্যালো গাইস, তো এখন আমরা বেরিয়ে পড়েছি ঘুরতে। আর কোথায় যাচ্ছি বলো তো? আমাদের এখানে মেলায় যাচ্ছি। কি মেলা আর কোথায় হচ্ছে অ্যাকচুয়ালি এটা, সেটা তোমাদের ব্লগে পরে তোমরা জানতে পারবে। তো ব্লগটা খুব ইন্টারেস্টিং হতে চলেছে। কোথায় অ্যাকচুয়ালি যাচ্ছি, রাজরাজেশ্বরী মেলা হচ্ছে, তো সেখানেই যাব। আমাদের এখানে স্টার্ট হয়ে গেছে, অনেক জায়গা আগেই হয়ে গেছে। তো চলো ওখানেই যাব। আমি, জিপু আর হচ্ছে হরে কৃষ্ণ যাবো তিনজনে। তো চলো let's go.
তো আমরা চলে এসেছি। দেখো কত দূর থেকে লাইটিং করছে, মানে অনেকটা দূরে গিয়ে কিন্তু মেলা, আর ঠাকুরও কিন্তু অনেকটা দূর থেকে লাইটিং স্টার্ট শুরু করে দিয়েছে। এই যে আমি আর জিপু, কৃষ্ণ গাড়ি রাখতে গেছে, মানে হরে কৃষ্ণ।
চলে এসেছি মেলাতে। আর চলো তোমাদের মেলাটা ঘুরে একবার দেখাই।
আর প্রতি বছর মতো এই বছরও জলের ওই পাড়টা বেশ এই যে ঠাকুরের ইয়ে দিয়ে লাইটিং করেছে। আর চন্দননগর মানে লাইটিং হবে না এটা তো হতেই পারে না। আর এই কঙ্কাল প্রতি বছর আমি এখানে গিয়ে একটু ভিডিও করবোই, আমার ভীষণ ভালো লাগে। এমনি তো রিয়েল কঙ্কালের পাশে দাঁড়াতে পারবো না, ভাবলাম একটু আর্টিফিশিয়াল কঙ্কালের পাশেই দাঁড়াই, কারণ আমার ভীষণ ভালো লাগে বলে কথা। দেখো লাইটিং এ এত বিচ্ছিরি ঘোলা আসছে যে কি বলবো। তো চলো এবার মেলার দিকে যাই। আর দেখো এখান থেকেই কত ভিড়, এখনো কিন্তু মেলায় পৌঁছাইনি আমরা, এটা জাস্ট রাস্তা, রাস্তাতে এত ভিড়, তাহলে বুঝতে পারছো ভিতরটা কত ভিড়। তো চলো একবার ভেতরের ঝলকটা একবার দেখাই। জাস্ট তুমি তোমরা সবাই দেখো কতটা ভিড়, মানে এত অসম্ভব ভিড় বলার মতো না। ঠাকুর দেখতে গিয়ে তো আমাদের একদম নাজেহাল অবস্থা হয়ে গেছে, এমনিতে ভিড় আর তেমনি এত গরম এখানে। হরেকৃষ্ণ আমাকে বলছিল একটু ভালো ড্রেস পরতে, কিন্তু এই মানে প্রতি বছরই এখানে এত গরম থাকে, এত গরম থাকে যে তুমি যে ড্রেসই পরে যাও না কেন সেই ড্রেসই তুমি ভিজে পুরো ঘামে একদম চ্যাপচ্যাপ হয়ে যাবে। আর প্রচণ্ড ভিড়, তোমরা জাস্ট তার মধ্যে আবার শুনেছি আজকে এখানে রচনা আসবে, ব্যাস। আর সামনের পোর্শনটা দেখো, এখানে তো ঠাকুর দেখছে, এদিকে ঢাকি ঢাক বাজাচ্ছে, কিন্তু সামনের পোর্শনটা দেখো কত ক্যামেরা, কত লোক, জাস্ট শুধু ক্যামেরায় দেখতে পারবে তুমি। মানে এত সুন্দর মেলা হয় এই মেলাটার, এত ভিড় হয়। আর চন্দননগর মানেই পুরো ভিড়। আমি রাজরাজেশ্বরী মেলা আমি অন্য কোথাও দেখিনি এত ভিড় হয়। আমাদের চন্দননগর প্রতি বছর এরকমই ভিড় হয়। তার মধ্যে আজকে শুনেছি রচনা ব্যানার্জি আসছে, আর রচনা ব্যানার্জির জন্য আরো বেশি ভিড় জমেছে।
এখান দিয়ে রচনা ব্যানার্জি বেরোবে আর আমরা এখান দিয়ে রচনা ব্যানার্জিকে দেখবো। চলো।
যখন রচনা ব্যানার্জি ঢুকেছিল তখন আমরা স্পটেই ছিলাম, বাট বুঝতে পারিনি ঢুকেছে, কিন্তু বেরোনোর সময় আর লাইনটা ছাড়েনি। এই দেখো রচনার দিকে এত সুন্দর দেখতে, এত পরিষ্কার বলার মতো না, মানে রিয়েল না দেখলে বোঝাই যায় না যে অ্যাকচুয়ালি কতটা সুন্দর রচনার দিকে দেখতে, সত্যি খুবই সুন্দর দেখতে। আর এখন তো আমাদের হুগলি জেলায় ভোটে দাঁড়িয়েছে, এবছর তো প্রতি মানে প্রায় দেখতে পাবো আমরা অ্যাকচুয়ালি আমাদের এখানে আসবে ভোট গণনা বলো যাই হোক বলো, মানে আসতে তো তোমার রচনার দিকে হবেই হুগলিতে।
আমার সঙ্গে সঙ্গে তোমরাও দেখলে রচনাকে। আর হচ্ছে হ্যাঁ, রচনা একটু হাতটা না তো তাহলে আর বেশি ভালো লাগতো। কিছুই করিনি, রচনা নিজেকে নিয়েই খুব ব্যস্ত। ও নিজে এসছে, নিজেই ঢুকে বেরিয়ে তাতে বেরিয়ে চলে গেছে। চলো কি আর করবে, যেটুকু দেখেছি তোমরা যেটুকু দেখতে পেরেছো ওটুকুই হ্যাপি থাকো। পরে আমাদের পাড়ায় আবার আসবে হুগলিতে।
বাড়িতে গেলে ভালো করতে।
তো গাইজ আমরা এখন দৌড় দৌড়ে বাড়ি যাচ্ছি, বৃষ্টি পড়ছে, মেলা তো না।
স্ট্যান্ড তোলো। এই গেছে, আবার কারেন্ট চলে গেছে। ফাইনালি আমাদের মেলা দেখার গল্প এখানেই শেষ। আজকে বৃষ্টি পড়তে বাড়ি যাচ্ছি, তোমাদের আবার একদিন পরে এসে দেখাবো অ্যাকচুয়ালি কেমন মেলা ঘুরলাম।